উইন্ডিজের বিপক্ষে আগামীকাল আবারও মাঠে নামছে বাংলাদেশ যে ম্যাচে শুরুর একাদশে আসতে পারে পরিবর্তন কন্ডিশন বিবেচনায় সুযোগ পেতে পারেন নাসুম আহমেদ ও তানজিম সাকিব উইন্ডিজদের মরণ কামড় দিয়ে কালই সিরিজ জিতে নিতে চাইবে বাংলাদেশ উইন্ডিজের বিপক্ষে একাদশে পরিবর্তন ও নাসুম সাকিবের অন্তর্ভুক্তি নিয়ে বিস্তারিত থাকছে মিরপুরের পিচ ঋষাদের ছয় উইকেট আর হৃদয়ের ব্যাটিং প্রথম ম্যাচের শেষ আলোচনায় এই সব বিষয়গুলো তবে এই মুহূর্তে বাংলাদেশ দলের জন্য এই ফর্মেটে জয়টাই যেন মুখ্য আফগানদের বিপক্ষে হোয়াইট বাংলাদেশ এই বছর জয় পায়নি এর আগে একটি ওডিআই ম্যাচেও সর্বশেষ চার সিরিজ হার এর মাঝে বাংলাদেশের জয় মরুভূমির মাঝে পাটের মতো একটা সময় প্রতিপক্ষকে বলে কয়ে ওডিয়াই সিরিজ হারানো বাংলাদেশের জন্য হাতছানি সিরিজ জয়ের আর সেখানে উইন্ডিজের বিপক্ষে পক্ষে আগামীকাল দ্বিতীয় ম্যাচে নামবে বাংলাদেশ যে ম্যাচে জিতলেই নিশ্চিত হয়ে যাবে সিরিজ ব্যাটে বলের সেই লড়াইয়ে বাংলাদেশ দলে হতে পারে দুজনের অন্তর্ভুক্তি একজন তানজিম সাকিব আর একজন নাসুম আহমেদ শেষ দুই ম্যাচে তাসকিম তানভীর ভালো করেনি যে কারণে একাদশে আসবেন সাকিব নাসুম ব্যাপারটা পুরোপুরি এমন নয় অবশ্যই তাসকিনের নেক টু নেক রিপ্লেসমেন্ট তানজিম সাকিব তানভীরের ক্ষেত্রে সেটা নাসুম তবে মিরপুরের কন্ডিশনে আছে অবদান স্লো টার্নিং পিচে নাসুম প্রমাণিত একজন আফগানিস্তান অস্ট্রেলিয়া হোক বা অন্য কোন দল হোক মিরপুরের মাঠে নাসুমকে খেলা কঠিন যে কারো জন্য সেখানে স্বাভাবিকভাবে স্পিনে দুর্বল উইন্ডিজ তাদের ব্যাটারদের জন্য কঠিন পরীক্ষা নিতেই প্রস্তুত থাকবেন এই স্পিনার এছাড়া নাসুম পাওয়ার প্লেতে ভালো বল করেন সেখানে রেকর্ড তেমন ভালো নয় তানভীরের তাই পরের ম্যাচে স্কোয়াডে আসা নাসুমকেই দেখা যেতে পারে একাদশে অপরদিকে শুরুর একাদশে দেখা যেতে পারে তানজিম হাসান সাকিবকে শুরুতে সাকিব ভালো বল করেন শেষের দিকে দিতে পারেন স্লোয়ার এই মুহূর্তে তাসকিনের চেয়ে তার বোলিং ফর্ম ভালো এর বাইরে সাকিব ব্যাট হাতে কার্যকর মিরপুরের ধরনের পিচ সেই দিকে ব্যাটসম্যানরা কিছুটা সুবিধা পান ফলে দরকার লম্বা ব্যাটিং গত ম্যাচে যেমন কাজে লেগেছে রিশাদ তানভীরের কেমিও সেখানে সাকিব এসে কিছু রান করতে পারলে সুবিধাজনক অবস্থানে থাকবে বাংলাদেশ দল সব মিলে উইন্ডিজের বিপক্ষে আগামীকালই সিরিজ জিততে চাইবে বাংলাদেশ মিরপুরে স্লো টার্নিং উইকেট পুরোপুরি কাজে লাগতে চাইলে তাই আনা যেতে পারে এই দুই পরিবর্তন অপর অপরদিকে বল ও ব্যাট হাতেও যদি সুযোগ নাসিম সাকিবের ভালো করতে পারেন অন্যরাও নিজেদের মেলে ধরতে পারেন তবে চার্ট সিরিজ পর এই ফরম্যাটে আসতে পারে কাঙ্ক্ষিত শ্রী জয়